প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তো প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কিন্তু অনেক কম সময় কিন্তু আমাদের এই পরিবারটাকে 10K পরিবার মানে করে দিয়েছো। তো প্রত্যেকে মেনি মেনি thanks, তোমাদের কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মানে আনফর্চুনেটলি কালকে আমি খুব ব্যস্ত ছিলাম, তো কালকে আমি ওই জন্য তোমাদের ভিডিও আনতে পারিনি। তো আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, সেটাও একটু সাউন্ডের সমস্যা হয়েছে। দেখো, এখন ইনিশিয়ালি আমার একটু সমস্যা হচ্ছে, তোমরা তো জানোই যে মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন কিন্তু থাকে। এই সময় তোমাদের কিন্তু সাপোর্ট আমার খুবই খুবই দরকার। তো এখন কিন্তু তোমাদের আমার পাশে থাকতে হবে, রেগুলার ক্লাসে আসতে হবে, সব ঠিক হয়ে যাবে, কথা দিলাম, ঠিক আছে? তো ফাইনালি প্রত্যেকে ক্লাসে এসো, তোমার দুর্দান্ত practice class, math, GI, GK, ইংলিশে খুব তাড়াতাড়ি আমরা শুরু করে দেবো। একসঙ্গে তোমাদের প্রস্তুতি কিন্তু হয়ে যাবে এখান থেকে। প্রত্যেকে দেখতে থাকো, এভাবে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং প্রত্যেকে জানিয়ে দাও ইমতিয়াজ স্যার কিন্তু ক্লাস নিচ্ছেন এবং ভবিষ্যতে নেবে। এভাবেই কিন্তু তোমাদের সঙ্গে আমি ছিলাম, ভবিষ্যতে থাকবো। তো চলো, তোমরা পরীক্ষার প্রস্তুতি জোরদারভাবে চালিয়ে যাও, ঠিক আছে? আমি বলেছিলাম তোমাদের লাইভ ক্লাস নিয়ে আসবো, আর একটু সময় দাও, আমি চেষ্টা করছি, ঠিক আছে? আমি চেষ্টা করছি একটু, কি বলবো, রিসেন্টলি আমি একটু মানে একটা কাজের মধ্যে একটু খুব ব্যস্ত হয়ে পড়েছি। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে লাইভ ক্লাস নিয়ে আসতে চলেছি, ঠিক আছে? আমার একটু একটা পিসি কেনারও ব্যাপার আছে, বুঝতে পারছো, একটা কম্পিউটার আমি একটা নিউ নেবো, ঠিক আছে? তো এগুলোতে একটু ম্যানেজ করতে, বুঝতেই পারছো, সময় একটু লাগে, ঠিক আছে? তো ফাইনালি দেখা হচ্ছে তোমাদের প্রত্যেকের সঙ্গে। প্রত্যেকে কিন্তু রেগুলার ক্লাসে এসো, যে ক্লাসগুলো আপলোড করছি সেগুলো দেখতে ভুলো না, ঠিক আছে? রেকর্ড হোক তা কী হয়েছে, সেই ক্লাসগুলি তোমরা সময় মতো প্রিমিয়ার করা থাকে সেই ক্লাসে এসো। আমি কিন্তু প্রত্যেকে কমেন্ট কিন্তু ফলো করি, ঠিক আছে? কে কী কমেন্ট করছো আমি কিন্তু দেখি, ঠিক আছে? সো টাটা, দেখা হচ্ছে ক্লাসে।